আসসালামু আলাইকুম। প্রচণ্ড রাগ নিয়ে, অ্যাকচুয়ালি প্রচণ্ড পরিমাণ রাগ নিয়ে আজকের এই ভিডিওটা করতে বসছি। কারণ অ্যাকচুয়ালি রাগ যখন হয় তখন তো কোথাও না কোথাও বলতে হবে। তো আমি বেসিক্যালি আমি তো একজন সাধারণ মানুষ। তো সাধারণ মানুষ হিসেবে আমি যখন আসলে কোনো প্রবলেমের প্রতিবাদ না করতে পারি, কোনো কিছুর একটা কোথাও কোনো সমস্যা হয়েছে সেটা নিয়ে কোনো কথা না বলতে পারি, তখন আমার ভিতরে খুব রাগ হয়। আর সেই জায়গা থেকে আজকে এই ভিডিওটা করতে বসলাম। যেটা হলো যে এখন তো আমাদের হাতে হাতে সোশ্যাল মিডিয়া আছে। তো সোশ্যাল মিডিয়ার ফেসবুক আছে। ফেসবুক একটা বড় প্ল্যাটফর্ম যেখানে আমরা আমাদের মনের কথাগুলো শেয়ার করতে পারি, তাই না? তো ভেবেচিন্তে দেখলাম যে আমি এই সাবজেক্টটা নিয়ে, এই সমস্যাটা নিয়ে আমি একটা একটা ভিডিও তৈরি করি। তো আর তো কিছু করার নাই, কারণ প্রতিবাদ তো আমি মনে করি প্রত্যেকটা মানুষের যার যার জায়গা থেকে তার একটা করে প্রতিবাদ করা উচিত। সেটা এমন আছে যে কখনো কখনো কোনো কিছু না করতে পারলে চুপ থাকাটাও এক ধরনের প্রতিবাদ। আর যদি তুমি পারো সেক্ষেত্রে তুমি প্রতিবাদ করতে হবে। লিখে যদি পারো লিখতে, লিখে প্রতিবাদ করো। যদি তোমার ক্ষমতা থাকে আইন প্রয়োগ করে প্রতিবাদ করো, বাট অন্যায়ের প্রতিবাদ করতে হবে। এটা আমাদের মানুষের নৈতিক দায়িত্ব হওয়া উচিত। কিন্তু আসলে আমাদের বিবেক বোধ, আমাদের মানুষের ভিতরে মানুষত্ব বোধ আমরা বিকিয়ে দিয়েছি, বিক্রি করে দিয়েছি। এখন কথা বললে বলবে যে, অনেকেই বলে এই বিষয়টা নিয়ে, অনেকেই বলে যে দেশ আজকে কোথায় চলে গেছে, দেশের কি হাল। ভাই আমি একটা কথা বলি, দেশ দেশের মতোই আছে, কারণ দেশের গাছপালা, ইট বালু, রাস্তাঘাট কখনো কোনো জাতিকে নষ্ট করতে পারে না। নষ্ট হচ্ছে আমি আপনি, আমাদের মানুষত্ব বোধ নাই, আমাদের বিবেক বোধ নাই, আমরা নিজেদেরকে মানে ধ্বংস করে ফেলেছি। আমরা ধ্বংসের শেষ পর্যায়ে চলে গেছি জাতি হিসেবে। তো আর কেন বলছি এই কথাটা, সম্প্রতি একটা ঘটনা ঘটেছে, আপনারা অনেকেই জানেন। উত্তরাতে যে একটা ঘটনা ঘটেছে, এই মুহূর্তে যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপুটাকে, তার হাজবেন্ডকে নিয়ে একটা পরকীয়া সম্পর্কের একটা ঘটনা ঘটে গেছে, রাইট? তো সেইখানে আমি আসলে ঘটনাটা তেমন কিছুই জানতাম না। 2 দিন আগে একটা ভিডিও দেখি যেখানে একটা টপিক নিয়ে আলোচনা হচ্ছিল, সেটা দেখে আমার ভিতরে প্রচন্ড রাগ জন্মায় এবং সেই রাগ আমি আসলে কি করব, আমি তো রাগটা কন্ট্রোল করতে পারছি না। সেই জায়গা থেকে, আমার জায়গা থেকে ফেসবুকের মাধ্যমে হলো আমি সেটার প্রতিবাদ করছি এবং আপনাদেরকে, যারা আমার বোনেরা আছেন আপনারা, আমি আমার বোনদেরকে সতর্ক করার জন্যই বেসিক্যালি আজকের এই ভিডিওটা আমি বানাচ্ছি। তো অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় ভিডিওটা শেয়ার করে অন্য একজনকে সতর্ক করার জন্য সহযোগিতা করবেন। তো ঘটনা হলো, প্রথমে আপনারা সকলেই জানেন যে রাস্তার ভিতরে দুর্বৃত্তরা তাদেরকে হামলা করছে, রামদা বা দাও দিয়ে কোপাকুপি এরকম কিছু একটা ঘটনা হয়েছে। তো সেখানে মেয়েটাকে নিয়ে অনেক কথা হয়েছে যে অনেক ভালো স্ত্রী, হাজবেন্ডের সমস্যায় সে সামনে বুক পেতে দিয়েছে, এরকম অনেক কিছু। এন্ড অফ the day আমরা শুনলাম যে ওই মহিলা তার স্ত্রী না। দেন কিছুটা সময় পরে তার অরিজিনাল যে স্ত্রী সে মিডিয়ার মাধ্যমে আমাদের সামনে আসলো। এই মুহূর্তে যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইনি হলো তার আসল স্ত্রী। তো একে নিয়ে বলছি, একটা ভিডিওতে আমি দেখতে পেয়েছি যে ইনি বলছে, মানে উনি ওনার হাজব্যান্ডকে ফোন করেছে, ফোনে ওনার হাজব্যান্ড অপর প্রান্ত থেকে বলতেছিল যে তুই যে আমার স্ত্রী, এটা তোর মিডিয়ার সামনে এখন এসে স্ত্রীগিরি ফলাইতে হবে, দোয়া কর আমি যেন সুস্থ হয়ে ফিরি, তাহলে তোকে দেখে নেব। আবারও শুনবেন, তার স্বামী তাকে বলতেছিল যে তুই যে আমার স্ত্রী, মিডিয়ার সামনে এসে কি তোর এখনই স্ত্রীগিরি ফলাইতে হবে, দোয়া কর আমি যেন সুস্থ হয়ে ফিরি, তাহলে তোকে দেখে নেব। চিন্তা করতে পারেন যে একটা মানুষ কতটা মানে কি বলবো আমি, কতটা জানোয়ার হলে সে তার বিবাহিত স্ত্রী, তার দুইটা সন্তান কে রেখে পরকীয়া করছে, ধরা খাইছে, সেই জায়গায় আবার সে তার স্ত্রীকে ফোন দিয়ে এই ধরনের কথা বলতেছে। আমাদের প্রত্যেকটা পুরুষের ভিতরে না, আমি কখনো কখনো আমি যে পুরুষ, আমাকে কিছু কিছু সময় পুরুষ হিসাবে মানে আমাকে লজ্জা পেতে হয়, লজ্জা পাই আমি। কারণ আলটিমেটলি মা বোন তো সবারই আছে, তাই না? তো কি করার? তো সেই জায়গা থেকে এখন বলতেই হয় যে কথায় তো আছে যে চোরের মার বড় গলা। তুই অন্যায় করলি, তুই পরকিয়া করলি, আর তুই তোর স্ত্রীকে এসে দেখে নিবি, সে তার পরিচয়ও দিতে পারবে না। এবং এই যে তার এই যে আপার তার শ্বশুর বাড়ির থেকে ফোন দিয়ে বলতেছে মিডিয়ার সামনে মুখ না খুলতে, কোনো কথা না বলতে। চিন্তা করেন কেমন পর্যায়ে গেলে এই যে এখন যে অরিজিনাল স্ত্রী সে যাবে কোথায় বলেন? আমার কথা ওইটা না, আমার কথা হলো ভাই তুই যেহেতু পরকিয়া করবি, তোর এই মেয়েকে পছন্দ না, ভালো লাগছে না, তুই তাকে বিয়ে করলি কেন? হ্যাঁ, এখন বলতে পারেন যে বিয়ে করার সময় তো সুন্দর ছিল। ভাই তোর যদি, আমি শুধু তো ওনাকে বলবো না, আসলে পুরুষ জাতিটার একটু সমস্যা আছে, পুরুষ জাতিটার একটা সমস্যা আছে। তারা ঘরের স্ত্রীকে কখনো ভালো লাগে না, ঘরের স্ত্রীকে ভালোবাসতে জানে না। নিশ্চয়ই যখন এই আপুটাকে সে বিয়ে করে তখন তাকে খুব ভালোবাসতো, খুব পছন্দ হইতো, অবশ্যই পছন্দ করেই তো বিয়ে করছে। এখন আলটিমেটলি দিন শেষে এসে তুই এখন তাকে রেখে পরকিয়া করছিস। এটা তোর আসলে এই ছেলেটার পারিবারিক শিক্ষার সমস্যা আছে। কারণ ওর বাবা মার আমি একটা কল রেকর্ড শুনেছি যেখানে তার অরিজিনাল স্ত্রীকে সামথিং থ্রেট করা হচ্ছিল এটা শুনে আসলে আমি আমার ভিতরে রাগটাকে ধরে রাখতে পারতেছিলাম না, সেই জায়গা থেকে ভিডিওটা করা। তো চিন্তা করেন, আমি এটুকুই বলতে চাই যে তুই যখন এই আপুটাকে বিয়ে করেছিলি অবশ্যই তাকে পছন্দ করে করছিলি, তখন তাকে ভালোবাসতি। তো এখন এই আপুটাকে অনেকেই বলতে শুনছি সোশ্যাল মিডিয়াতে এসে বলে যে আপুটা তার মায়ের বয়সী, দেখতে সুন্দর না। আরে ভাই, তার মায়ের বয়সী দেখতে সুন্দর না, তুই তাকে তখনই বিয়ে করতি না, তখন তাকে বিয়ে করতি না ভাই। সেই মেয়েটা, এই মেয়েটা অবশ্যই ভালো ছিল, দেখতে সুন্দরও ছিল মোটামুটি, হ্যাঁ, তাই তুই বিয়ে করছিস। তোর সংসারে এসে দুইটা সন্তান জন্ম দিছে, তোর খেয়াল করছে, তোর সংসারের যত্ন নিছে, সেই জায়গা থেকে নিজেকে ভালোবাসতে ভুলে গেছে, নিজেকে যত্ন নিতে ভুলে গেছে তোর কারণে। আর আজকে তুই তাকে এই প্রতিদান দিলি। যাই হোক, আমি আসলে ফেড আপ এই সমস্ত ঘটনা নিয়ে, আমি রীতিমতো ফেড আপ। আমি চারোদিকে এত এত পরকীয়া, এত এত এই ধরনের যে ঘটনাগুলো ঘটছে, এটা নিয়ে আসলে আমি ফেড আপ। আমি জানি আমার এই ভিডিওটা দিয়ে কিছুই হবে না, কিছুই হবে না। আমি এই ভিডিওটা করছি জাস্ট আমার মনের শান্তির মেটানোর জন্য, আমার প্রতিবাদ করতে মন চাইছে তাই করছি। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, যদি আপনার কাছে মনে হয় যে এই ভিডিওটা আসলে শেয়ার করে আর একটা মেয়েকে সতর্ক করে দেওয়া দরকার, তাহলে অবভিয়াসলি আপনাদেরকে ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ করলাম। ঘটনা এখন আমি আমার বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, যে আপনারা আমার বোন, আমি আপনাদেরকে বলছি, প্রতিদিন না পারলেও সপ্তাহে 2 থেকে 3 দিন হাজবেন্ডের ফোনটা হাতে নিয়ে চেক করবেন। Messenger, Instagram, WhatsApp, Viber, Skype, Gmail, সমস্ত জায়গায় চেক করবেন। এবং রাতে বাড়িতে আসবে না, বাইরে থাকবে, আসতে পারতেছে না, ভিডিও কল দিয়ে ভালো করে চেক আউট করবেন। আপনি যদি আপনার হাজবেন্ডকে ছেড়ে দেন, ঠিকমতো ওইরকমভাবে স্কোপ তৈরি করে দেন, সেক্ষেত্রে আপনার হাজবেন্ড অন্য কোথাও, মানে কি বলবো এটাকে, অন্য কোথাও সে আদার খাওয়ার জন্য চেষ্টা করবে না, এটা ভাববেনই না। তো আরেকটা কথা, একটা কথা বলি আপনাকে, কোনো একটা ফাংশনে যাবেন, কোনো একটা ফাংশন, কোনো একটা অনুষ্ঠান, কোনো একটা বিয়ে বাড়িতে যাবেন, যেখানে গিয়ে আপনার হাজবেন্ড যদি আপনার সাথে একসাথে ক্লোজ ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে তার কোনো বাধা থাকে, ডেফিনেটলি আপনার হাজবেন্ডের বা আপনার প্রিয়জনের হাতটা অন্য কোনো আঁচলে বাঁধা, এটা মনে রাখবেন। তো আমি আমার বোনদের উদ্দেশ্য করে বলছি, হাজবেন্ডদেরকে চেকের ভিতরে রাখবেন, চেক করবেন, ছেড়ে দিবেন না। হ্যাঁ, যদি ছেড়ে যাওয়ারই হয়, ছেড়ে দেওয়ারই হয়, আগেই ছেড়ে দিবেন। সন্তান জন্ম দিবেন, তার সংসারে কেয়ার করবেন, তার জন্য নিজেকে বিলিয়ে দিবেন, তারপর এন্ড অফ the day এই ধরনের একটা সমস্যা ফেস করবেন, এটা ঠিক না। এটা আপনাকে আপনি ঠকাচ্ছেন। আর একটা কথা বলবো, সবকিছু ভুলে নিজেকে বিকিয়ে দিবেন না। নিজেকে যত্ন নেবেন, নিজেকে কিছুটা হলেও সময় দেবেন। কারণ কি জানেন, আমরা পুরুষরা আসলে বেশি ভালো না। আমরা পুরুষরা অনেকটা খারাপ। পুরুষ জাতি মানে হলো সুন্দরের পূজারী। তো নিজেকে সুন্দর রাখুন, নিজেকে স্মার্ট রাখুন। কারণ হলো আপনি আপনার হাজবেন্ডের সংসার, সন্তান পালতে গিয়ে নিজেকে বিকিয়ে দিচ্ছেন, নিজেকে আপনি তাদের জন্য বিলীন করে দিচ্ছেন। সেই হাজবেন্ডই আপনাকে বলবে যে তোমাকে দেখতে ভালো লাগে না, তুমি দেখতে সুন্দর না, তাই আমার তোমার প্রতি ফিলিংস আসে না। এটাই হয়। আমি আসলে এই কথাগুলো এইভাবে বলতে চাইনি, বাট এইগুলোই বাস্তবতা। তো দয়া করে নিজেকে শেষ করবেন না, নিজেকে ওইভাবে ধরে রাখুন যেন আপনার হাজবেন্ড কোথাও না যেতে পারে। আর যে যাওয়ার সে তো যাবেই, বাট তারপরও যদি চলে যায় তো যাবে, বাট তারপরও যেন আপনার নিজেকে বিলিয়ে দেয়া থেকে বিরত থাকুন, নিজেকে গুছিয়ে নেন, নিজেকে সুন্দর রাখুন, পরিপাটি রাখুন। হ্যাঁ, এছাড়া আসলে আমার কি বলার আছে এখানে? আমি আসলে মানে আমার রীতিমতো আমার যদি কোনো ক্ষমতা থাকতো, আমি যদি সাধারণ পাবলিক না হয় কোনো প্রশাসনিক লোক হতাম, বা যদি আমার কোনো ওইভাবে পাওয়ার থাকতো, আমি ওকে এমন কিছু একটা করতাম যে সারা জীবনে এই ধরনের কথা বলা, এই ধরনের কাজ করা থেকে কখনো পার পাইতো না। যাই হোক, আমার জায়গা থেকে আমি যতটুকু পারছি আমার বোনদেরকে সতর্ক করার জন্য বললাম, সতর্ক থাকার জন্য বললাম, এবং যে ঘটনাটা আলটিমেটলি ঘটছে সেটার প্রতিবাদ জানালাম। আবারও বলছি, প্রতিদিন হাজবেন্ডের ফোন চেক করবেন, প্রতিদিন না পারলেও সপ্তাহে 2-3 দিন চেক করবেন, সমস্ত সাইটে ঢুকে ঢুকে চেক করবেন, এমনকি গুগলে ঢুকে কি সার্চ করে সেটাও চেক করবেন। এবং হাজবেন্ডকে নিয়ে ফ্যামিলি ফটো, ক্লোজ ফটো এগুলা পর্দা মেনটেন করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন। যদি সেখানে মনে করেন যে পোস্টটা পাবলিকলি পোস্ট করার জন্য তার সমস্যা, তাহলে মনে করবেন যে ডেফিনেটলি কোনো ঘাপলা আছে। Take it action.